আসসালামু আলাইকুম। বর্তমানে দেশের যা অবস্থা, এই অবস্থাতে আমার মনে হয় ডক্টর ইউনুস সাহেবের পদত্যাগ করা উচিত। কারণ তিনি একজন ভালো মানুষ, তার এইসব দায়িত্ব নিয়েছে তিনি দেশটাকে রক্ষণ করার জন্য, দেশটাকে ভালোভাবে যেন দেশটা চলতে পারে, দেশের মানুষ ভালোভাবে যেন একটা বাংলাদেশি হিসেবে তার পরিচয় দিতে পারে, এই কারণে তিনি দায়িত্ব নিচ্ছেন। দেশের সংস্কার করার জন্য দায়িত্ব নিচ্ছেন, নির্বাচন করার জন্য দায়িত্ব দিচ্ছেন। কিন্তু একদল লোক এইটাকে যেভাবে নষ্ট করার চেষ্টা করতেছে, তো সেইটা নিয়ে আমার মনে হয় এইটা ডক্টর ইউনূসকে পদত্যাগ করা উচিত। এইখানে এমন একটা সরকার দরকার, 1/11-এর মধ্যে যেরকম সরকার ছিল, যারা পিছনে যে কথা বলবে তাকে বাড়ি মারবে। আপনি চিন্তা ভাবনা করেন, ডক্টর ইউনুস সাহেব যেদিন থেকে ক্ষমতা গ্রহণ করেছে সেদিন থেকে এ পর্যন্ত 10,000 আন্দোলন মনে হয়ে গেছে। মানে একটার পর একটা আন্দোলন, একটার পর একটা আন্দোলন, প্রতিদিন আন্দোলন আছে, এমন কোনো দিন বাদ নেই যে সেদিন আন্দোলন হয় না বাংলাদেশে। মানে এখন মানে এই গত 17 বছরে কারো কোনো আন্দোলন ছিল না, কারো কোনো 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 কিছুই ছিল না, সবাই চুপচাপ ছিল, যার যার মতো ছিল। কিন্তু এই 17 বছর পর এই কয়দিনে যে পরিমাণ আন্দোলন হয়েছে গোটা বাংলাদেশে, যে স্বাধীন হয়েছে পর থেকে, স্বাধীন হওয়া 57 58 বছর হওয়ার পর থেকে এতগুলো আন্দোলন মনে হয়নি। তো একটা মানুষ আর কত সহ্য করবে আপনি বলেন? আজ অমুকের আন্দোলন, কাল তমুকের আন্দোলন, মানে আন্দোলন একটা পর একটা আন্দোলন লেগে আছে। তার বাসভবন ঘেরাও করে আন্দোলন করতেছে, তিনি কোনো কাজ করতে পারতেছেন না। ডক্টর ইউনুস সাহেব তো বলে দিয়েছেন যে আমি এখানে এসেছি দেশটার উন্নতি করার জন্য, দেশের সংস্কার করার জন্য। তো আমি যদি এখন সেই কাজগুলো করতে না পারি তাহলে আমার চেয়ারে থেকে লাভ কি? তো আমার মনে হয় ডক্টর ইউনুস সাহেবের আসলে পদত্যাগ করা উচিত। কারণ ভাই বাঙালি ভাই মানে ভালোভাবে ঠিক হয় না, বাঙালিকে দুবেলা মারবেন তাহলে বাঙালি ঠিক হয়ে যাবে। বাঙালি এমন একটা জাতি, এরা ভালো জিনিস পছন্দ করে না, এরা সবসময় খারাপের দিকে চায়। আপনি চিন্তা ভাবনা করেন, একটা মানুষ যাকে বাংলাদেশে কারো টাচ করার ক্ষমতা নেই, তো সেই মানুষটা তখন সরকারে রয়েছে। এই কয়দিনে বাংলাদেশে কি পরিমাণ উন্নতি হয়েছে জানেন? কত রেমিটেন্স আসতেছে, রেমিটেন্স যোদ্ধারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠাচ্ছে, তারপর হলো কত বড় বড় দেশ আর্থিক সাহায্য সহযোগিতা করতেছে আমাদেরকে, করতেছে নাকি করতেছে। কিন্তু যখন একটা দল, একটা পক্ষ শুধুমাত্র নির্বাচন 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 নির্বাচন, খেতে গেলেও নির্বাচন, হাঁকতে গেলেও নির্বাচন, মুততে গেলেও নির্বাচন, তারা শুধুমাত্র নির্বাচন ছাড়া আর কোনো কিছুই বোঝে না। মানে তিনি তো বলেছে ভাই যে এই সালের ডিসেম্বরের শেষের দিক নির্বাচন করবে, নির্বাচন তো ভাই দিবে, নির্বাচন ছাড়া তো কেউ থাকতে পারবে না, তাই না? নির্বাচন দিবে, কিন্তু একটা সময় দিতে হবে। নির্বাচন করার জন্য যে একটা মাঠ রয়েছে, ওই মাঠটা তৈরি করার জন্য একটা সময় দিতে হবে না? নইলে আজকে মনে করেন এই যে গতকালকে নির্বাচন দিল, নির্বাচনের কোনো প্রস্তুতি নাই, দেখা গেল যে পরিমাণে বর্তমানে লুটপাট হচ্ছে, এ ওর ব্যালট নিয়ে গেল, এ ওটা নিয়ে গেল। আর নির্বাচন কমিশনটা তো ঠিক করতে হবে যে নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে হয়, কেউ যেন তাকে কোনো তার প্রতি যেন কোনো অভিযোগ তুলতে না পারে। তিনি তো আসলে এটাই চাচ্ছেন যে তিনি একটা নির্বাচন দিয়ে যাবেন, অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে যাবেন, কেউ যেন তার প্রতি আঙ্গুল তুলে বলতে না পারে যে নির্বাচনটা ঠিক হয়নি। তো এটা কেউ চাচ্ছে না ভালো। আর ভাই দেখেন ভাই, একটা মানুষকে যদি এতভাবে চাপ দেওয়া হয়, তিনি কিন্তু এইসব রাজনীতিবিদ না, তিনি কখনো রাজনীতিও করেননি আমার জানা মতে। তো তিনি যখন রাজনীতিতে এসেছেন, রাজনীতিতে এসেছেন বলতে আমরাই তো তাকে তুলে এনে ওই জায়গার মধ্যে বসিয়েছি, জায়গা দিয়েছি, তাই না? তিনি তো আর মুখ থেকে বলেন নাই যে আমি সরকার হব, বলছে কি বলেন নাই তো। এখন আমরা জায়গা দেওয়ার পর যখন তার সঙ্গে এমন ব্যবহার করা হবে, তিনি কিন্তু পদত্যাগ করতে চাইবেন। তো আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগ করা উচিত, কারণ বাঙালি কখনো সোজা না, বাঙালি একদম হলো ফালতু একটা বেয়াদব জাতি।